30 দিনের কষ্ট শেষ হবে মাত্র একদিনে। সারাদিন রোজা রাখার পরে বিকালে ইফতার বানানো একটা ঝামেলা। আজকে আপনাদের দেখাবো কিভাবে একটা মাত্র চিকেনের পিস দিয়ে সারা মাসের জন্য ফ্রোজেন আইটেম বানিয়ে রাখি। ইফতারের আগে আর ঝামেলা হবে না, রিল্যাক্সে ইবাদত বন্দেগী করতে পারবেন। এখানে একটা মাত্র চিকেনের পিস নিয়েছি আর বড় সাইজের 3টা সিদ্ধ আলু নিয়েছি। এগুলো আমি শুধু লবণ দিয়ে সিদ্ধ করে নিয়েছি। এখন চিকেনটাকে হাত দিয়ে ছোট ছোট করে ঝুরা করে নিব। তারপরে আলুগুলোকে ম্যাশ করে নিব। সব কিছু ম্যাশ করে নেওয়ার পরে এখানে আমি দিয়ে দিচ্ছি 4-5টা কাঁচামরিচ কুচি, 2টা পেঁয়াজ কুচি, 2 টেবিল চামচ ধনিয়া পাতা কুচি আর 1 কাপের মতো গাজর কুচি। দিয়ে দিচ্ছি 1 চা চামচ চিলি ফ্লেক্স, 1 চা চামচ মিক্স মশলা, হাফ চা চামচ জিরার গুঁড়া, হাফ চা চামচ ধনের গুঁড়া আর স্বাদ মতো লবণ। সব কিছু একসঙ্গে ভালো করে মেখে নিব। তবে আপনারা চাইলে কিন্তু আপনাদের পছন্দ মতো মশলাও ব্যবহার করতে পারবেন, আর অন্য কোনো সবজিও ব্যবহার করতে পারবেন। সব কিছু ভালো করে মেখে নিয়েছি। হাতে একটু তেল মেখে নিয়েছি। তারপরে কিছুটা মিশ্রণ নিব। এখানে ছোট একটা বয়মের ঢাকনা নিয়েছি। মিশ্রণটুকু ঢাকনার উপর সমান করে দিব। তারপরে মাঝখানে একটা ছিদ্র করে নিব। আর এই যে হয়ে গেল ডোনাটের শেপ। এরকম করে সবগুলো বানিয়ে নিব। এখানে বয়মের ঢাকনা ব্যবহার করেছি এই জন্য যে সবগুলো এক সাইজের হবে। সেমভাবে সবগুলোকে বানিয়ে নিয়েছি। অর্ধেকটা মিশ্রণ দিয়ে আমি ডোনাটের শেপ দিয়ে নিয়েছি, আর বাকি যে অর্ধেকটা রয়েছে এই অর্ধেকটা দিয়ে আমি কাটলেটের শেপ দিব। একটা ট্রের উপর সবটুকু মিশ্রণ ভালো করে সমান করে নিয়েছি। এখন লম্বা লম্বা করে কেটে নিলাম। ছোট ছোট করে চিকেন নাগেটসের মতো কেটে নিব। এই যে কেটে নিয়েছি। এখন এগুলোকে তুলে সমান করে নিব। এই তো সবগুলো সমান করে নিয়েছি আর কতগুলো নাস্তা বানিয়ে নিয়েছি। এখন এই নাস্তাগুলো 1 ঘন্টার জন্য ডিপ ফ্রিজে রাখতে হবে এইভাবে ছড়ানো প্লেটে করে। 1 ঘন্টা পর বের করে তারপরে এখানে আমি নিয়েছি 1/4 কাপ আটা, হাফ চামচ লবণ, হাফ চামচ চিলি ফ্লেক্স মিশিয়ে নিয়েছি। তারপরে পানি দিয়ে পাতলা একটা মিশ্রণ তৈরি করে নিয়েছি। মিশ্রণটা ঠিক এরকমের হবে, বেশি পাতলাও না বেশি ঘনও না। এখন দেখাবো বাসায় আমি কিভাবে ব্রেড ক্রাম্বস বানাই। 4-5 পিস পাউরুটি ছিঁড়ে ব্লেন্ডার জারের মধ্যে নিয়ে নিলাম। এখন এটাকে শুধু ব্লেন্ডারে ব্লেন্ড করব। এই যে ব্লেন্ড করে নিয়েছি। চাইলে কিন্তু এর মধ্যে ফুড কালার ব্যবহার করতে পারেন, তাহলে সুন্দর একটা কালার আসবে। এখন এগুলো দিয়ে আমি নাস্তাগুলো রেডি করে নিব। আটার মিশ্রণের মধ্যে একটা নাস্তা চুবিয়ে তারপরে পাউরুটির গুঁড়ার মধ্যে গড়ে নিলে কিন্তু নাস্তা রেডি। এই যে একটা একটা করে আমি নাস্তাগুলোকে রেডি করে নিয়েছি। এবার যে ডোনাটের শেপ দিয়ে রেখেছিলাম সেগুলোকেও সেমভাবে আমি রেডি করে নিব। আটার মিশ্রণটা ভালো করে লাগিয়ে নিতে হবে, তা না হলে কিন্তু পাউরুটির গুঁড়োটা নাস্তার গায়ে লাগবে না। সবগুলো নাস্তা রেডি করে নিয়েছি। এখন এই নাস্তাগুলোকে আমি রমজান মাসের জন্য যেভাবে ফ্রোজেন করব, এয়ারটাইট বক্স নিয়েছি, তার মধ্যে একটা একটা করে সবগুলো রেখে দিয়েছি। আপনারা চাইলে এয়ারটাইট বক্স বা জিপার ব্যাগে রাখতে পারেন। 1 মাস পর্যন্ত ভালো থাকবে। আর সামনে রমজান মাস আসছে, চাইলে কিন্তু রমজানের আগে বানিয়ে রাখতে পারেন। ইফতারের আগে শুধু ভেজে নিলে হয়ে যাবে। ইফতারে নিয়ে আর কোনো ঝামেলা হবে না, রিল্যাক্সে ইবাদত বন্দেগী করতে পারবেন।